কি হয়েছে, তুমি চলে এসছো দোকান
কোথা থেকে?
ए एड़े, तेरे बाप की शादी है क्या रे?
ओ, बाप ने शादी किया तभी तो मैं पैदा हुआ, तेरे जैसा नसीब नहीं है रे।
থেকে?
তা এত গরম, মুখ টুক পুড়ে যাচ্ছে, এইসব সব লাল হয়ে যাচ্ছে, অবস্থা দেখো কি।
আর লোকে কাজ করে না?
কাজ করছে, আমার গরমে আমি মরে যাচ্ছি ওই দোকানে, ওই জন্য চলে এসেছি।
6টার সময় উঠে আমি রান্না করে দিচ্ছি যে কাজে যাবে, কলকাতায় গিয়ে আবার ফের রিটার্ন চলে আসছো তুমি। তুমি
আরে ওখানে টেকা যায় না, আবার ওখানে গ্রাম পুজো হচ্ছে, ওখানে বক্স ফক্স লাগিয়ে দেয়, কান মাথা যেন আমার সব ধরে যাচ্ছে, গরমে টেকা যায় না। একটা ঠান্ডা পানি কিনে,
তা টেকা যায় না বলে তুমি ব্যাগটা নিয়ে চলে
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আসবে আবার?
ঠান্ডা পানি কিনে দেখে দিয়েছি, দেখো কি অবস্থা।
তার সব ছেলেরা কাজ করছে না, ওরা ঘর ছেড়ে চলে আসছে ঘরে।
আরে ওখানে বহুত গরম কলকাতায়।
তুমি চলে যাও, দোকানে যাও, ফের এসছো যেমন সেরকম চলে যাও।
হ্যাঁ, এখান থেকে যেতে তোমার 1.5 ঘন্টা, আসতে 1.5 ঘন্টা, আবার ফের আমি যাব।
তাহলে সকালে গেছিলে কিসের জন্য তুমি?
সকালে গেছিলাম, একটা কাজ ছিল, দিয়ে চলে এসেছি। না না, ব্যাগটা রেখে দাও। ব্যাগ ম্যাগ সব ফেলে দিচ্ছ কি জন্য?
সকালে আমি কষ্ট করে রান্না করে দিচ্ছি, আর তুমি গিয়ে গাড়ি ভাড়া নষ্ট করে চলে আসছো ফের ঘরে।
আরে তোমার জন্য আর মেয়ের জন্য কি নিয়ে এসেছি দেখো, এদিকে এসো। তোমাদের মাথা ঠান্ডা করবো, মাথা মন সব ঠান্ডা হয়ে যাবে। এনে ফ্রিজে রেখে দিয়েছি আমি লুকিয়ে লুকিয়ে।
তুমি চোরের মতো
क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो जाके इलाज।
নিজের ঘরে আসো কেন গো সব সময়?
এই দেখো,
হ্যাঁ, ওইসব খাবার খাবো না, আমি এক্ষুনি টবে ফেলে দেবো।
তিনজনা তিনটে, আর এতে একটা বেশি আছে।
আমি টপে এক্ষুনি ফেলে দেবো। তুমি ব্ল্যাকমেল করতে শিখে গেছো এখন। হ্যাঁ,
ঠান্ডার সময় দই খাবে, শরীর ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে?
ওইটা আমার মন ভোলাচ্ছ, দইটা খাবিয়ে, হ্যাঁ, যাতে আমি কিছু না বলি।
হ্যাঁ, হয়েছে তো? অবস্থাটা দেখতে পাচ্ছ, শরীরটা কি অবস্থা?
তা গরম বলে তুমি কাজ করবে না, দোকান খুলে চলে আসবে?
না, কাজ করো।
তোমার দোকান ফোকান চালাতে হবে না, তুমি এক কাজ করো, ঘরে পেঁয়াজ ছেলো।
কি প্যাস?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?